আপনারা দেখছেন channel Khobora Khobor।
Hello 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 testing.
রান্নার সময় ঝাঁঝ লাগছে কিংবা বিশুদ্ধ পানীয় জল খেতে পারছেন না, আর চিন্তা নেই, এবার কোন্নগরে চলে এলো ফ্যামিলি ফ্রেন্ড। এখানে পেয়ে যাবেন water purifier, kitchen chimney, iron remover plant. শুধু বিক্রি করা হয় না, সাথে পাবেন সার্ভিসও। এছাড়াও আপনি পাবেন ফাইন্যান্সের সুবিধাও। আজই যোগাযোগ করুন ফ্যামিলি ফ্রেন্ডসে। যোগাযোগের জন্য ফোন করুন six two eight double nine six two nine three six. Proprietor Partha Biswas.
Jagannath দেবের রথযাত্রা উপলক্ষে রথ সাজানো প্রতিযোগিতা কানাইপুর হাই স্কুল মাঠে আমরা ঠিক আমাদের মধ্যে মেলার আয়োজন করতে পেরেছি। এই মেলা চলবে সাতই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত, প্রতি বছরের ন্যায় বৎসর। আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা বিশিষ্ট বাজনার আয়োজন করতে পেরেছি। আমাদের মধ্যে বাজনা আসতে চলেছে। আমাদের মধ্যে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ সাজানো আসছে, ওগুলোকে ঠিক সারিবদ্ধভাবে দাঁড়াবার জন্য অনুরোধ করছি। একটা রথের পর দু হাত ছেড়ে আর একটা রথ রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের যে স্কুলের দিকে রথের লাইনটা আছে, স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব আপনারা ওই দিকে লাইনটাকে ঠিক করুন। উত্তরপাড়া পৌরসভার কাউন্সিলর মাননীয় সুব্রত বাবু মহাশয়, স্বাগত জানাই ওনাকে। আপনারা সকলেই জানেন আমরা আজকের যেই বাসাই কানাইপুর ব্যবসা কল্যাণ সমিতির পরিচালনায় শ্রী অনুরোধ করব মেন গেট থেকে মঞ্চ রাস্তাটা একটু ছেড়ে দেওয়ার জন্য ভক্তদের কাছে অনুরোধ করছি। এবং যারা বাইক এবং সাইকেল নিয়ে আসছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাইক এবং সাইকেলগুলো আমাদের মাঠের পেছনে অনেক জায়গা আছে, পার্কিং আছে, আপনারা ওখানে পার্কিং করবেন। আমি আমাদের কানাইপুর বিট হাউসের কানাইপুর বিট হাউসের অফিসার ইনচার্জ বিশ্বজিৎ বিশ্বাসকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কানাইপুর বিট হাউসের ভারপ্রাপ্ত আধিকারিক আমি বিশ্বজিৎ বিশ্বাস মহাশয়কে আমার মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন Konnagar সেন্ট্রাল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তপন রায়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং উপস্থিত হয়েছেন ওয়েস্ট বেঙ্গল ব্যবসা সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মধুসূদন বাবু, ওনাকে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত একটা রথ থেকে আর একটা রথের জায়গাটা খালি করতে চাইছি আমরা। আজকের যেই সুন্দর সন্ধ্যায় অনুষ্ঠান আমরা এখনই আরম্ভ করব। আজকে এই সন্ধ্যায় রথ সাজানো প্রতিযোগিতা উপলক্ষে উদ্বোধন করবেন বাসাই কানাইপুর ব্যবসা কল্যাণ সমিতির সভাপতি মাননীয় পিন্টু চক্রবর্তী মহাশয়। ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছেন। এবং আমরা ব্যবসায়ী সমিতির তরফ থেকে ওনার হাতে একটা স্মারক তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন mayor and councillor Subrata Mukherjee মহাশয়কে বরণ করে দিচ্ছেন। আমি একটু আপনাদের কাছে হাত তালি আশা করতে পারি কি?
তাকাও এদিকে, দুজনে তাকাও।
দর্শক সাধারণের কাছে অনুরোধ করবো, আপনারা একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কানাইপুর বিট হাউস। বরণের কাজটা একটু তাড়াতাড়ি সারবো, কারণ আমাদের বাড়ি যেতে হবে, তাই আমরা একটু ওনাকে তাড়াতাড়ি ছেড়ে দেবো। আমরা বরণটা একটু তাড়াতাড়ি ছেড়ে নেবো। একটু সকলের কাছে হাততালি আশা করি কি?
আজকের উপস্থিত এখানে প্রত্যেকেই শিক্ষিকা এবং যেসব বিশিষ্ট গুণীজনেরা এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেককে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। বলার কিছু নেই, দেখার আছে, কেন আমি মূলত ব্যবসায়ী সংগঠন নিয়েই পড়ে থাকি। আমি আমার বিয়াল্লিশ বছর ধরে যে।
দাদা, এরকম আপনাদের ব্যবসায়ী সমিতি উদ্যোগ, মানে ব্যবসায়ী সমিতির থেকে এরকম একটা উদ্যোগ, কি বলবেন?
এটা আমরা এটা তৃতীয় বছর। তা আমরা এলাকার লোকের জনগণের যা সাপোর্ট পেয়েছি এবং তারা যা উৎসাহ দিয়েছে, আমরা আশা রাখি সামনের বছর আরও বড় করে এই মেলাটা হবে।
মানে এরকম ধরনের উদ্যোগ কেন?
এইটা অ্যাকচুয়ালি উদ্যোগটা এই কারণে হয়েছিল, লকডাউনের সময় বাচ্চারা ঘরের মধ্যে ছিল, তখন আমরা এটা শুরু করেছিলাম। সে বছরই প্রথম ছিল লকডাউনের পরেই, কেন বাচ্চারা দীর্ঘদিন ঘরের মধ্যে আবদ্ধ ছিল, খেলাধুলা করতে পারছিল না, কারোর সাথে মিশতে পারছিল না। লকডাউন উঠে যায়, তারপরেই আমরা এটা শুরু করেছিলাম যে বাচ্চাদের কীভাবে আনন্দ দেওয়া যায়। আমরা সমিতি আলোচনা করে মিটিং করে তখন ঠিকলাম যে ঠিক আছে ছোটো করেই করি। সেই আমাদের পথ চলা, আজকে আমরা এই জায়গায় এসেছি।
এখনকার দিনে তো বাচ্চারা রথ অনেকটা চালায় না, এইটা দে- দেখার জন্য বা এখানে পার্টিসিপেন্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এই এই জিনিসটা হারিয়ে যাচ্ছিলো গ্রাম বাংলায়, একটা এই এমন একটা রথ মেলা এটা হারিয়ে যাচ্ছিলো। যদি আমরা চেষ্টা করছি সেই জায়গাটা ফিরিয়ে আনতে পারি, তার জন্য আমরা একটা চেষ্টা করছি, আর মনে হয় তো পারবো।
গত বছর কত রথ এসেছিল, তার থেকে বেশি এবার?
গত বছর এসেছিলো একশো তিরিশটা রথ, কিন্তু এবার কম এসছে। হঠাৎ বিকাল দিকে বৃষ্টি নামাতে কিছু রথ কম এসছে, তা কম হয়েছে, আর কিছু করার নেই।
প্রত্যেক বছর কি করবেন এরকম চিন্তা ভাবনা?
না, আশা রাখছি আমরা এটা, আমরা যেটা ধরি বা যেটা করি আমরা প্রত্যেক বছর এটা কন্টিনিউ করি, তা আমরা আশা রাখছি এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা সামনের বছরও করব।
এরকম জিনিস দেখা যায় না অন্যান্য জায়গায়, যদি এরকম ধরনের উদ্যোগ নেওয়ার জন্য কি বলবেন?
তা তাহলে ভালো হবে, তাহলে কম্পিটিশন হবে, আরও জিনিসটা সুন্দর হবে, সুন্দর মনোনিবেশ হবে। ওরা যা করবে আমরাও চেষ্টা করবো, বা ওরা আমাদের আর ভালো চেষ্টা করবে, প্রতিযোগিতা হবে, জিনিসটা আরও সুন্দর হবে। আমরা চাই আরও কেউ করুক।
এলাকার লোকেদের উদ্দেশ্যে কি বলবেন?
এলাকাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের কাছে কারো কাছ থেকে আমরা পাঁচ পয়সা কোনো চাঁদা নিই না। ব্যবসা সমিতি এত আমাদের অনুষ্ঠান হয় সারা বছর, আমরা দুর্গাপূজায় গণেশ পুজো করি বিরাট বড় করে। আমার মনে হয় সারা কোন্নগরের এত বড় পূজা বা এত বছর শোভাযাত্রা হয় না। পাঁচ হাজারের উপরে লোককে আমরা ভোগ খাওয়াই এবং সে সুজি এবং কী বলে ওটা শীতল ভোগ আমরা পাঁচ হাজার উপর লোক খাওয়াই, ভোগ খাওয়াই, একশোর উপর বস্ত্রদান করি এবং বিরাট শোভাযাত্রা বার করি এবং বাচ্চাদের আমরা বই খাতা পেন বিভিন্ন রকম জিনিস সাহায্য করে থাকি।
শীতল ভোগ।
সারা বছর আমরা যেসব ছেলেমেয়েরা পড়তে পারে না বা কোনো আর্থিকভাবে পিছিয়ে পড়া লোক আমাদের কাছে আসে, আমরা সাহায্য করি, রক্তদান শিবির করি, বসে আঁকো প্রতিযোগিতা করি, স্বাস্থ্য শিবির করি, চক্ষু পরীক্ষা করি, বিভিন্ন রকম আমরা প্রোগ্রাম চলে।
কি বলবেন?
আজকের বিষয় বলতে আমরা আরতি প্রিন্সেস নেস্টের পক্ষ থেকে এখানে আসি প্রত্যেক বছরই এবং পার্টিসিপেট করি, এবং পার্টিসিপেট করার ফলে আমরা প্রত্যেক বছরই একটা ফার্স্টের আবেদন রাখি এবং করিও, সেটা হয়েছেও। আর বাসাইয়ের এই ব্যবসায়ী সমিতির এই উদ্যোগ তো অভিনব উদ্যোগ, যেভাবে এই উদ্যোগটাকে সমাজে ছড়িয়ে দিচ্ছে, আশা করি আজকের উদ্যোগে পাশাপাশি আমাদের আরও কত যারা অধিবাসীরা আছে
আমাদের মধ্যে উপস্থিত আছেন
আমাদের মধ্যে উপস্থিত আছেন, অনেকক্ষণ ধরেই উপস্থিত আছেন, আমরা নজরে নিয়ে নিই ব্যাপারটা।
বা কোনো সংস্থারা আছে, তারা এগিয়ে এসে উদ্বুদ্ধ হয়ে আজকের এই পরিক্রমায় অংশগ্রহণ করবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সে আমরা কামনা করি।
সেটা হচ্ছে যে আমাদের এই রথ প্রথম বছর যে শুরু হয়েছিল তার মূল পৃষ্ঠপোষক হচ্ছে এই এইচডি এন্টারপ্রাইজের কর্ণধার দীপঙ্কর সোম মহাশয়।
আর এই ব্যবসা সমিতির উদ্যোগটা ভবিষ্যতে আরও দীর্ঘায়ু লাভ করুক, এটা আমরা চাই। আর আমরা আরতি প্রিন্সেস নেস্টের পক্ষ থেকে এই উদ্যোগকে সাদরে অভ্যর্থনা জানাই।
আমি ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের অন্যতম নেতৃত্ব, আমাদের সম্পাদক শিবচন্দ্র দে মহাশয়।
আগামী দিনেও আমরা এইভাবেই প্রতিযোগিতায় সামিল হব। আমরা প্রত্যেক বছরই আসি এবং প্রত্যেক বছরই আগের বছর ফার্স্ট হয়েছিলাম, সেই জায়গাটাকে আমরা রাখি এবং উদ্যোগকে আমরা কামনা জানাই, ভালোবাসি।
দীপঙ্কর সোম এইচডি এন্টারপ্রাইজের কর্ণধারকে বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক শিবচন্দ্র দে মহাশয়।
ভালো এই ধরনের একটা অনুষ্ঠান সমাজের দিক থেকে এগিয়ে চলার প্রতীক হিসাবে আমরা ভাবি যে সমাজের মানুষগুলো সারিবদ্ধভাবে একাত্মভাবে বাঁচার উদ্যোগ উদ্বুদ্ধ পাবে, সেই আশা আকাঙ্ক্ষা আমাদের ব্যবসায়ী সমিতি করে দিয়েছে।
সবাইকে একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব।
আমরা আরতি প্রিন্সেস নেস্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
আমাদের মধ্যে উপস্থিত আছেন
তিন বছর ধরে যে এই এলাকার সমস্ত বাচ্চা এবং বয়স্করাও আছেন, যারা উৎসাহের সাথে মিলিত হয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সারাদিন সারা সময় যেভাবে সহযোগিতা করেন, তার জন্য আমরা তাদের আন্তরিক আন্তরিকভাবে অভিনন্দন জানাই। বিভিন্ন অনুষ্ঠান আছে এই পনেরো তারিখ পর্যন্ত, অঙ্কন প্রতিযোগিতা আছে, রক্তদান শিবির আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে। এই বিভিন্ন অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করবেন। এই মেলার সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ ভবেশ ঘোষ মহাশয়কে। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন কোন্নগর সেন্ট্রাল ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মাননীয় তপন রায় মহাশয়। আমি তপন রায় মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
চিন্তা করতে পারতাম না। বিগত তিন বছর এটা এটা নিয়ে তিন বছর ধরে ওনারা এই প্রোগ্রামটা করছেন। গত বছরে আরো বেশি।
মানিক দেবনাথ। আপনাকে যেতে হবে না, যে কাজে পাঠানো হয়েছিল কাজ মিটে গেছে। মানিক দেবনাথ।
এই যে এলাকায় আমরা মেলাটা করছি, প্রতিযোগিতা যেখানে অনুষ্ঠিত হচ্ছে, সেই কানাইপুর ব্যবসায়ী ব্যবসায়ী সংগঠনের সম্পাদক মাননীয় সুব্রত গোস্বামী মহাশয়কে আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। সুব্রত গোস্বামী।
সুব্রত গোস্বামী মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। বাসায়।
হুগলি থেকে দীপ চক্রবর্তীর রিপোর্ট, চ্যানেল খবরাখবর।